ট্রেন দুর্ঘটনায় পুলিশের অতি সক্রিয়তা, মালগাড়ির চালক এবং সহচালকের বিরুদ্ধে জিআরপিতে অভিযোগ, যাত্রীর অভিযোগের ভিত্তিতে অভিযোগ দায়ের। অভিযোগ করেছেন অথচ জানেনই না যাত্রী নিজে। জিআরপিতে অভিযোগের কথা অস্বীকার আহত যাত্রীর। সাদা কাগজে সই করানোর অভিযোগ চৈতালি মজুমদারের। যাত্রী অভিযোগ না করলে কিসের ভিত্তিতে অভিযোগ করলো জিআরপি? যাত্রী নিজেই জানেন না তিনি অভিযোগ করেছেন। ট্রেন দুর্ঘটনাতে পুলিশের অতি সক্রিয়তা, মালগাড়ির চালক এবং সহ চালকের বিরুদ্ধে জিআরপিতে অভিযোগ, যাত্রীর অভিযোগের ভিত্তিতে অভিযোগ দায়ের। অভিযোগ করেছেন অথচ জানেন না যাত্রী নিজেই। জিআরপিতে অভিযোগের কথা অস্বীকার আহত যাত্রীর। সাদা কাগজে সই করানোর অভিযোগ চৈতালি মজুমদারের। যাত্রী অভিযোগ না করলে কিসের ভিত্তিতে অভিযোগ জিআরপির? চৈতালি মজুমদার আহত যাত্রী, তিনি কি বলছেন শুনুন।
তো তখন এসে তারা হচ্ছে আমার থেকে, মানে আমার কী পরিস্থিতির মধ্যে ছিলাম সবটা ওনারা জানে, শুনতে চায় আর কি। আমি সেটা বলি, সেটা ওনারা ভিডিও করে। ভিডিও করার পর দেন আমাকে একটা সাদা পেজের মধ্যে ওখানে আমার নাম ঠিকানা শুধু লেখা ছিল। আমাকে নিচে বলেছিল সিগনেচার করে আজকের ডেটটাকে দিয়ে দিতে। আমি শুধু সিগনেচার করে আজকের ডেটটাকে ওখানে দিয়ে দিয়েছিলাম। বললো যে এরকম এরকম আপনার নামে এরকম, আপনি নাকি এরকম অভিযোগ করেছেন। প্রথমত ট্রেনের ভেতরে কে এসছে, কোন গাড়ি মেরেছে সেটা আমার দেখার পক্ষে মানে সম্ভব নয়। আমি চিনি না তাদেরকে, আমি কেনই বা এফআইআর করতে যাবো তাদের নামে?
পুরোটাই মানে আপনার অজান্তেই বা আপনার স্বাক্ষর ব্যবহার করে করা হয়েছে।
হ্যাঁ, কারণ তাছাড়া আমার ফ্যামিলি বা আমি, আমরা সবাই হসপিটালের মধ্যেই ছিলাম।
দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের যাত্রীকে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়েছে অভিযোগ করছেন চৈতালি মজুমদার নিজে। তার বাবা কি বলছেন শুনুন।
কে মানে মারছে পেছন থেকে ও তো জানার ব্যাপার নেই।
তাহলে যে অভিযোগটা আছে,
না, অভিযোগটা তো ভিত্তিহীন অভিযোগ না। আমরা কেন রেলের ব্যাপারে, আমার না চেনা, ড্রাইভারের সাথেও চেনা নাই, ড্রাইভারের যে মারা গেলো তার সাথেও আমাদের কোনো চেনাশোনা নেই। তা আমরা তো চিনি না তাকে, আমরা কেন করতে যাব?
মেয়ে তো আপনার হাসপাতালে ভর্তি ছিল, কমপ্লেন তো করতে যায়নি কোথাও,
হ্যাঁ, এই হসপিটাল না,
তাহলে আপনার মেয়ের নামটা জড়ালো।
তো পুলিশ বলছে কমপ্লেন হয়েছে।
সে এখন সাদা কাগজে একটা সই করাই ছিল হসপিটালেই।
কোথায়? হসপিটালে?
হ্যাঁ, রেল হসপিটালে।
কোন হাসপাতালে?
আমি তো কাছাকাছি বলতে এখান থেকে রেল হসপিটালে নিয়ে আসছি।
আচ্ছা,
সেটা কারা করিয়েছিল, হাসপাতাল কর্তৃপক্ষ নাকি
মানে সই করানোর সময় কি কিছু বলেছে?
না না না, রেলের তরফ থেকেই করা ছিল বোধ হয়।
রেলের তরফ?
সই করানোর সময় কি কিছু বলেছিল যে কেন সই করাচ্ছে বা কিছু?
না, বলছে যে এটা অ্যাড্রেসটা নিলাম।
আপনি ছিলেন তখন?
হ্যাঁ, আমি ছিলাম।
শিলিগুড়ির মেয়র গৌতম দেব কি বলছেন এই বিষয়ে শুনুন।
প্রফেশনাল সো জাস্ট একটা এমএটিও চাকরি পেয়েছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ওদের বাড়ির লোকদের আমরা চিনি, ইনসিডেন্টালি আমার ওয়ার্ডেরই বাসিন্দা। ও যাচ্ছিল ওর কাজের ক্ষেত্রে, ওকে কিছু ও জানে না কিছু, ওকে রেল হাসপাতালে ভর্তি ছিল, বাবা নিয়ে গিয়ে ভর্তি করেছে, ওখানে কী কাগজে সই করিয়ে নিয়েছে রেল থেকে, তারপরে কী কী সব কমপ্লেন হয়েছে। ওরা খুব বিব্রত হয়ে যাচ্ছে মেয়েটি, কারণ ও তো এসব হ্যাবিচুয়েটেড না, না অল্প বয়সী মেয়ে, পড়াশোনা করছে, চাকরি পেয়েছে, ওকে এখন সবসময় এমনি পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, সামনে একটা বাচ্চা পড়ে গিয়ে ও মিডল বার্থে ছিল, খুব ইনজুরি হয়েছিল, তারপরে টিভি মিডিয়া টিভি মিডিয়া ওর শান্তি নষ্ট হয়ে গেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, ও যা বলে দিয়েছে বলে দিয়েছে, এখন টিভি মিডিয়া একটু কম আসলেই ভালো।
গৌতম দেব শিলিগুড়ির মেয়র, তিনি তো সরাসরি কাঠগড়ায় তুলছেন মিডিয়াকে, মিডিয়া কম এলে নাকি ভালো হয়, এইরকম পরিস্থিতি তৈরি হয় না, এমনটা তিনি বলছেন। কিন্তু বিজেপি বিধায়ক, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, তিনি কি বলছেন শুনুন।
জিআরপিএফ এর ভূমিকা নিয়ে কিন্তু মানুষের মনে প্রশ্ন উঠেছে যে যিনি অভিযোগ করেননি, রেল জিআরপির কিসের তারা ছিল যে সেখানে চালক সহচালকের বিরুদ্ধে একটা এফআইআর, যিনি প্যাসেঞ্জার যিনি জানেনই না হসপিটালে ভর্তি আছেন, তার কাছ থেকে সাদা কাগজে সই করে এটা করতে হয়েছে। আমার ধারণা রাজ্যের পুলিশ মন্ত্রী রাজ্যকে, রাজ্যের পুলিশকে নিজের শাখা সংগঠনে পরিণত করেছে, আর সেই শাখা সংগঠনের একাংশ তাবেদারিতে এত ব্যস্ত যে কার নির্দেশে আমি জানি না এই ধরনের ভুয়ো এফআইআর করেছে। আমি চাই যে রেল বোর্ড, রেল মন্ত্রক অবিলম্বে এই এফআইআর নিয়ে অবশ্যই তদন্ত করে দেখা উচিত যে এই দুর্ঘটনা রেল পুলিশ, বিশেষ করে জিআরপিএফ এর ভূমিকা কি ছিল, এটাও মনে হয় তদন্তের আওতায় আসা দরকার।
ট্রেন দুর্ঘটনায় পুলিশের অতি সক্রিয়তা, মালগাড়ির চালক এবং সহচালকের বিরুদ্ধে জিআরপিতে অভিযোগ, যাত্রীর অভিযোগের ভিত্তিতে অভিযোগ দায়ের, অভিযোগ করেছেন অথচ জানেনই না যাত্রী নিজে। জিআরপিতে অভিযোগের কথা অস্বীকার আহত যাত্রীর, সাদা কাগজে সই করানোর অভিযোগ চৈতালি মজুমদারের। যাত্রী অভিযোগ না করলে কিসের ভিত্তিতে অভিযোগ করলো জিআরপি? যাত্রী নিজেই জানেন না তিনি অভিযোগ করেছেন। ট্রেন দুর্ঘটনাতে পুলিশের অতি সক্রিয়তা, মালগাড়ির চালক এবং সহ চালকের বিরুদ্ধে জিআরপিতে অভিযোগ, যাত্রীর অভিযোগের ভিত্তিতে অভিযোগ দায়ের, অভিযোগ করেছেন অথচ জানেন না যাত্রী নিজেই। জিআরপিতে অভিযোগের কথা অস্বীকার আহত যাত্রীর, সাদা কাগজে সই করানোর অভিযোগ চৈতালি মজুমদারের। যাত্রী অভিযোগ না করলে কিসের ভিত্তিতে অভিযোগ জিআরপির?
চৈতালি মজুমদার আহত যাত্রী, তিনি কি বলছেন শুনুন।
তো তখন এসে তারা হচ্ছে আমার থেকে মানে আমার কি পরিস্থিতির মধ্যে ছিলাম সবটা ওনারা জানে, শুনতে চায় আর কি। আমি সেটা বলি, সেটা ওনারা ভিডিও করে। ভিডিও করার পর দেন আমাকে একটা সাদা পেজের মধ্যে ওখানে আমার নাম ঠিকানা শুধু লেখা ছিল। আমাকে নিচে বলেছিল সিগনেচার করে আজকের ডেটটাকে দিয়ে দিতে। আমি শুধু সিগনেচার করে আজকের ডেটটাকে ওখানে দিয়ে দিয়েছিলাম। বললো যে এরকম এরকম আপনার নামে এরকম, আপনি নাকি এরকম অভিযোগ করেছেন। প্রথমত ট্রেনের ভেতরে কে এসছে, কোন গাড়ি মেরেছে সেটা আমার দেখার পক্ষে মানে সম্ভব নয়। আমি চিনি না তাদেরকে, আমি কেনই বা এফআইআর করতে যাবো তাদের নামে?
হ্যাঁ, পুরোটাই মানে আপনার অজান্তেই বা আপনার স্বাক্ষর ব্যবহার করে করা হয়েছে।
হ্যাঁ, কারণ তাছাড়া আমার ফ্যামিলি বা আমি, আমরা সবাই হসপিটালের মধ্যেই ছিলাম।
দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের যাত্রীকে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়েছে অভিযোগ করছেন চৈতালি মজুমদার নিজে। তার বাবা কি বলছেন শুনুন।
কে মানে মারছে পিছন থেকে ও তো জানার ব্যাপার নেই।
তাহলে যে অভিযোগটা আছে।
না, অভিযোগটা তো ভিত্তিহীন অভিযোগ না। আমরা কেন রেলের ব্যাপারে, আমরা না চেনা ড্রাইভারের সাথেও চেনা নাই, ড্রাইভারের যে মারা গেলো তার সাথেও আমাদের কোনো চেনাশোনা নেই। তা আমরা তো চিনি না, তাকে আমরা কেন করতে যাব?
মেয়ে তো আপনার হাসপাতালে ভর্তি ছিল, কমপ্লেন তো করতে যায়নি কোথাও,
হ্যাঁ, এই হসপিটাল না,
তাহলে আপনার মেয়ের নামটা জড়ালো।
তো পুলিশ বলছে কমপ্লেন হয়েছে।
সে এখন সাদা কাগজে একটা সই করাই ছিল হসপিটালেই।
কোথায়? হসপিটালে?
হ্যাঁ, রেল হসপিটালে।
কোন হাসপাতালে?
আমি তো কাছাকাছি বলতে এখান থেকে রেল হসপিটালে নিয়ে আসছি।
আচ্ছা,
সেটা কারা করিয়েছিল, হাসপাতাল কর্তৃপক্ষ নাকি
মানে সই করানোর সময় কি কিছু বলেছিল?
না না না, রেলের তরফ থেকেই করা ছিল বোধ হয়।
রেলের তরফ?
সই করানোর সময় কি কিছু বলেছিল যে কেন সই করাচ্ছে বা কিছু?
না, বলছে যে এটা অ্যাড্রেসটা নিলাম।
আপনি ছিলেন তখন?
হ্যাঁ, আমি ছিলাম।
শিলিগুড়ির মেয়র গৌতম দেব কি বলছেন এই বিষয়ে শুনুন।
প্রফেশনাল সো জাস্ট একটা এমএটিও চাকরি পেয়েছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ওদের বাড়ির লোকদের আমরা চিনি, ইনসিডেন্টালি আমার ওয়ার্ডেরই বাসিন্দা। ও যাচ্ছিল ওর কাজের ক্ষেত্রে, ওকে কিছু ও জানে না কিছু। ওকে রেল হাসপাতালে ভর্তি ছিল, বাবা নিয়ে গিয়ে ভর্তি করেছে, ওখানে কী কাগজে সই করিয়ে নিয়েছে রেল থেকে, তারপরে কী কী সব কমপ্লেন হয়েছে। ওরা খুব বিব্রত হয়ে যাচ্ছে মেয়েটি, কারণ ও তো এসব হ্যাবিচুয়েটেড না, না অল্প বয়সী মেয়ে, পড়াশোনা করছে, চাকরি পেয়েছে। ওকে এখন সবসময় এমনি পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, সামনে একটা বাচ্চা পড়ে গিয়ে ও মিডল বার্থে ছিল, খুব ইনজুরি হয়েছিল। তারপরে টিভি মিডিয়া টিভি মিডিয়া ওর শান্তি নষ্ট হয়ে গেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, ও যা বলে দিয়েছে বলে দিয়েছে, এখন টিভি মিডিয়া একটু কম আসলেই ভালো।
গৌতম দেব শিলিগুড়ির মেয়র, তিনি তো সরাসরি কাঠগড়ায় তুলছেন মিডিয়াকে, মিডিয়া কম এলে নাকি ভালো হয়, এইরকম পরিস্থিতি তৈরি হয় না এমনটা তিনি বলছেন। কিন্তু বিজেপি বিধায়ক, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, তিনি কি বলছেন শুনুন।
জিআরপিএফ এর ভূমিকা নিয়ে কিন্তু মানুষের মনে প্রশ্ন উঠেছে যে যিনি অভিযোগ করেননি, রেল জিআরপির কিসের তারা ছিল যে সেখানে চালক সহচালকের বিরুদ্ধে একটা এফআইআর, যিনি প্যাসেঞ্জার, যিনি জানেনই না হসপিটালে ভর্তি আছেন, তার কাছ থেকে সাদা কাগজে সই করে এটা করতে হয়েছে। আমার ধারণা রাজ্যের পুলিশ মন্ত্রী রাজ্যকে, রাজ্যের পুলিশকে নিজের শাখা সংগঠনে পরিণত করেছে, আর সেই শাখা সংগঠনের একাংশ তাবেদারিতে এত ব্যস্ত যে কার নির্দেশে আমি জানি না এই ধরনের ভুয়ো এফআইআর করেছে। আমি চাই যে রেল বোর্ড, রেল মন্ত্রক অবিলম্বে এই এফআইআর নিয়ে অবশ্যই তদন্ত করে দেখা উচিত যে এই দুর্ঘটনা রেল পুলিশ, বিশেষ করে জিআরপিএফ এর ভূমিকা কি ছিল, এটাও মনে হয় তদন্তের আওতায় আসা দরকার।